যেভাবে যেই জায়গায় আছেন এখন, সিনেমা যদি করতে হয় শাকিব খানের সাথে ডেফিনেটলি করব, কারণ আমি সবসময় সেটাই বলি এবং সেটাই।
সিনেমা করলে শাকিব খানের সাথেই সিনেমা করব, এমনটাই জানিয়েছেন ছোট পর্দার এই অভিনেত্রী। সুপ্রিয় দর্শক শ্রোতা, শাকিব খানের সাথে এই ছোট পর্দার অভিনেত্রীকে কে কে দেখতে চান এক সিনেমায় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার মতে শাকিব খানের সাথে ছোট পর্দার এই অভিনেত্রী কাজের সুযোগ পেলে ভালো কিছু হবে। ধন্যবাদ। সাকিবিয়ানরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামত। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, ছোট পর্দা থেকে উঠে আসা বড় পর্দায় কাজ করার পর অনেক আলোচনা এবং অনেক প্রশংসা কুড়াচ্ছেন। সেই সাথে যদি হয় শাকিব খানের সাথে সুযোগ, তাহলে তো কথাই নেই। এখন পর্যন্ত আপনারা অবগত আছেন, শাকিব খানের সাথে যে নায়িকাই কাজ করে তাদেরই একটি স্থান হয়ে যায়।